নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. Abhishek Banerjee, 22শে জানুয়ারি যে রাম মন্দির উদ্বোধন হচ্ছে, রামের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে মোদির হাত দিয়ে, সেখানে abhishek banerjee তার মত এবার ব্যক্ত করলেন, এবার মুখ ঝাড়লেন, বক্তব্য ঝাড়লেন, মুখ খুললেন। abhishek banerjee বলছে, ঘৃণা, হিংসা মানুষের মৃতদেহের ওপর মন্দির বানাতে শেখায় না তাদের ধর্ম, মানে অভিষেকদের ধর্ম, মানে বিজেপির ধর্ম। এখানে মোদিরা নাকি মানুষের ঘৃণা, হিংসা, মৃতদেহের ওপর রাম মন্দির বানাচ্ছেন। এটা অস্পষ্টভাবে স্পষ্ট কথা বললেন abhishek banerjee. মানে রাম মন্দির যে বানাচ্ছেন এটা ঘৃণার মাধ্যমে বানাচ্ছেন, হিংসার মাধ্যমে বানাচ্ছেন, মানুষের মৃতদেহের ওপর বানাচ্ছেন। অভিষেক ব্যানার্জিরা যদি একটু ইতিহাস ভালো মতো ঘাটেন তাহলে বুঝতে পারবেন, যেখানে রাম মন্দির হচ্ছে সেখানে মসজিদ যে বানিয়েছিল তারা কি করেছিল। হিন্দুদের মন্দির ধ্বংস করে, রাম মন্দির ধ্বংস করেই মসজিদ বানিয়েছিল। সেটা পূর্বপুরুষ থেকে সেটা বর্ণিত, সকলে জানে। সেখানে বিজেপি ভারতের যে অস্তিত্ব, ভারতের যে মান সম্মান, ভারতের যে মর্যাদা, সেটা ফিরিয়ে আনার চেষ্টা করছে, ঠিক করছে, এটাই তো ঠিক। অভিষেক ব্যানার্জিরা রাম মন্দির উদ্বোধনের দিন মিছিল মিটিং বের করবেন, সেখানে যাবেন না। আরে আপনারা তো ভুল করছেন, বিজেপিকে তো আপনারাই আরও ফ্রন্টে এনে দিচ্ছেন পশ্চিমবাংলায়। আপনারা এমন একটা ন্যারেটিভ তৈরি করে ফেললেন, বিজেপি যেটা চাইছে সেটাই করলেন, আপনারা রাম বিরোধী প্রচারিত হয়ে গেলেন, এবার হিন্দুরা সব তো বিজেপিতেই ভোট মারবে। দ্বিতীয় কথা, আপনারা ঘৃণা শেখান না, হিংসা শেখান না, মানুষের মৃতদেহের ওপর কিছুই করেন না। তাহলে বিধানসভা, পঞ্চায়েত, পৌরসভায় যে বিজেপির লাশগুলো পড়ে, 100-150 লাশ পড়ে, সেটা কি? যারা বিজেপি করে তাদের যে ঘর ছাড়া করা হয়, তাদের মেয়েদের শ্লীলতাহানি করা হয়, সেটা কি? সেটা কি? সেটা কোন ধর্ম? সেটা কিভাবে হয়? বিজেপি রাম মন্দির বানাচ্ছে, আপনারা যাবেন না, গোটা দেশ যাচ্ছে, পশ্চিমবাংলার মানুষ সকলে চায় যে হোক, দেশবাসী চাইছে সেখানে রাম মন্দিরই হোক, যেটা ছিল সেটাই হোক। সেটা বিজেপি করলেই দোষ, আপনারা তো করবেন না, অন্য কোনো দল তো করবে না, বিজেপি তো করছে। ভারত পৃথিবীর মধ্যে হিন্দু রাষ্ট্র বলতে ভারত, সেখানেই যদি হিন্দুদেরই কোনো প্রতিষ্ঠা না হয় দেবদেবী বা মন্দির, তাহলে কোথায় করবেন? মোদি যদি সরে যায়, ধরলাম মোদিকে সরিয়ে দিলাম, রাম মন্দির এ জীবনে করতে পারবে কেউ? যেভাবে পাকিস্তান ভাগ হয়েছে, বাংলাদেশ ভাগ হয়েছে, সামনের দিনে আবার যে ভাগ হবে না সেটা কি বলতে পারবেন বুকে হাত দিয়ে? ঘৃণা, হিংসা, মৃতদেহের ওপর রাজনীতি বা ধর্ম কে করে? আপনারা করেন না মোদি করে? সেটা আপনাদেরই বলতে হবে। মোদি যে কাজটা করছে, মানুষের আস্থাকে প্রতিষ্ঠা করছে।
মুসলমানদের জন্য কিন্তু মসজিদ বানানোর জন্য কিন্তু এক্সট্রা জমি দিয়ে দিয়েছে পাশে। মুসলমানরাও, সেখানকার যে মুসলমান তারাও কিন্তু খুশি। কিন্তু পশ্চিমবাংলায় যেদিন রামের মন্দির উদ্বোধন হবে সেদিন মিছিল বের করা হলো। মানে হিংসা ঘৃণা কে শেখাচ্ছে, আপনারা না বিজেপি? আমার তো মাথায় কিছুই ঢুকলো না। আপনাদের যদি ঢুকে থাকে, abhishek banerjee বলছেন ঘৃণা হিংসা মৃতদেহের ওপর ধর্ম করে না তৃণমূল কংগ্রেস, তাহলে কি মোদি করে? কমেন্টে লিখবেন। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।